আসসালামু আলাইকুম everyone, welcome to ArtsCom. আজকে তোমাদের সাথে আমি আছি জান্নাতুল ফেরদৌস দ্যুতি। বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। আজকে তোমাদের সাথে কথা বলবো একটি খুবই আন্ডাররেটেড বিষয় নিয়ে। আন্ডাররেটেড বিষয় বললাম কারণ আজকে আমি কথা বলছি আর্টস নিয়ে। বাংলাদেশে আর্টসকে কিন্তু সায়েন্স বা কমার্সের তুলনায় হাইপ অনেক কম এবং খুবই প্রায়োরিটাইজ কম করা হয়, তাই না? তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কেন তোমরা আর্টস নেবে বা আর্টস কেন নেওয়া উচিত। এইটের পরে আমরা যখন নাইনে ভর্তি হই তখন দেখা যায় যে যাদের ফিউচার গোল থাকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার, তারা সায়েন্স নেয়, বাকিরা কমার্স। কিন্তু যারা আমার মতো আছে, যারা ডাক্তার বা ইঞ্জিনিয়ার কিছুই হতে চায় না, তারা কি নিবে? তারা চিন্তা করে আর্টস নেওয়ার। কিন্তু সবাই বা ম্যাক্সিমাম যারা আর্টস নিবে ভাবে, তারা জানে না আর্টসে কী কী অপরচুনিটিস আছে এবং কিভাবে আর্টসে ভালো করা যায় এবং আর্টসের কি কি সুবিধা আছে। তো আজকের ভিডিওতে তোমাদের বলবো আর্টস থেকে কি কি সুবিধা তোমরা পাবে এবং কি কি অপরচুনিটিস তোমরা ভোগ করতে পারবে। তো আমরা দেখে নিই আর্টসে কি কি সুবিধা থাকে। প্রথম সুবিধা, এখানে প্রেশার কম। যেমন সায়েন্সে থাকলে তোমাদের অনেক বেশি প্রাইভেট পড়তে হয়, তো দেখা যায় যে দিনের অনেক সময়টাই টিউশনে বা প্রাইভেটে কেটে যায়। তো তোমরা নিজেদের জন্য বা নিজে পড়ার জন্য তেমন কোনো সময় পাওয়া যায় না। তো এইটা আর্টসে কিন্তু হয় না। আর্টসে যেহেতু তোমার নিজে নিজে পড়াশোনা করতে হয়, তো সেক্ষেত্রে তুমি অনেক সুবিধা পাচ্ছ বা অনেক বেশি সময় পাচ্ছ নিজেকে দেওয়ার জন্য, নিজের পড়াশোনাকে দেওয়ার জন্য। তো এইটা মেইন মেইন সুবিধা যেটা তুমি আর্টস নিলে পাবে। সেকেন্ড যে বিষয়টা সেটা হলো টাইম ম্যানেজমেন্ট। যেহেতু আর্টসে তোমার অনেক সময় থাকে, সুতরাং তুমি নিজের জন্য সেভাবে ম্যানেজমেন্টটা করতে পারবে। আর্টসে তুমি এক্ষেত্রে হয়তো দেখা যায় যে প্রত্যেক দিন যদি আধা ঘন্টা করেও আধা ঘন্টা ঘন্টা করেও পড়াশোনা করো, তাহলে তোমার প্রত্যেকটা সাবজেক্টই ম্যানেজ করা পসিবল। তো এক্ষেত্রে কম এফোর্ট দিয়েও তোমার অনেক ভালো রেজাল্ট করা সম্ভব, যেটা এই তো কম এফোর্ট দিয়েও তুমি ভালো রেজাল্ট করতে পারবে। দেখা যাচ্ছে সায়েন্সে বা কমার্সে যখন তোমাকে সারা দিন এফোর্ট দিতে হচ্ছে, সব সময় এটা নিয়ে পড়ে থাকতে হচ্ছে, পড়াশোনা নিয়ে প্র্যাকটিক্যাল করো, সব টিউশন করো, প্রাইভেট পড়ো, কিন্তু আর্টসে কিন্তু এরকম হচ্ছে না। সুতরাং তুমি কম এফোর্ট দিয়েও অনেক ভালো রেজাল্ট করতে পারবে যদি, কিন্তু এখানে একটা যদি আছে যে ভালো স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে, তোমাকে প্রতিদিন পড়াশোনা করতে হবে, কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হবে, তাহলে কম এফোর্ট দিলেও সায়েন্স এবং কমার্সের তুলনায় কম এফোর্ট দিলেও ভালো রেজাল্ট করতে পারবে। আরেকটা যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয়, সেটা হলো অ্যাডমিশনের ক্ষেত্রে। অ্যাডমিশনের ক্ষেত্রে সায়েন্সের এবং কমার্স স্টুডেন্টরা অনেক বেশি হ্যাসেল বা অনেক অসুবিধা ভোগ করে আর্টসের তুলনায়। কিন্তু আর্টসে যখন তুমি অনেক বেশি সময় পাও, তুমি কিন্তু আগে থেকেই অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করতে পারো। আমার কথা যদি বলি, আমি যখন আর্টসে ছিলাম তো আমি একটা হিউজ টাইম পেয়েছি অ্যাডমিশনের জন্য। তো সবাই যখন তাদের প্র্যাকটিক্যাল নিয়ে, টিউশন নিয়ে ব্যস্ত ছিল, তখন আমি কিন্তু আমার অ্যাডমিশনের পড়াশোনা অলরেডি শুরু করে দিয়েছিলাম। সুতরাং আমি একটা হিউজ টাইম পেয়েছি বাকিদের তুলনায়, আমার বাকি ফ্রেন্ড সার্কেলের তুলনায় অ্যাডমিশনে ভালো করার জন্য। সেই সময় আমি বেসিকগুলো পড়েছি, জিকে পড়েছি, সুতরাং তাদের থেকে কিন্তু আমার প্রিপারেশন অনেক ভালো ছিল। Last, extra curricular activities. আগেই বলেছি এখানে প্রেশার কম, এখানে তুমি অনেক বেশি টাইম পাবে, সুতরাং তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস তুমি চালিয়ে যেতে পারবে। যেমন তোমার যে বন্ধুটি সায়েন্সে রয়েছে বা যে বন্ধুটি কমার্সে রয়েছে, তাদের কিন্তু সারা সময় সারাটা দিন ব্যয় করতে হচ্ছে পড়াশোনার পিছনে। কিন্তু দেখবে তুমি আর্টস থেকে দিনে প্রত্যেকটা সাবজেক্টের পিছনে যদি আধা ঘন্টা দাও, তোমার একটা ভালো প্রিপারেশন হয়ে যাচ্ছে। সুতরাং বাকি সময়টুকু তুমি অনেক ফ্রি টাইম পাবে। সুতরাং সেক্ষেত্রে তুমি আর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের দিকে মনোযোগ দিতে পারো। হয়তো তুমি দেখা যায় তুমি গান করো, তুমি নাচ করো, বা তোমার ট্রাভেলিংয়ের শখ আছে, তো তুমি সেই সুযোগটা কিন্তু এখান থেকে ভালো মতো ভোগ করতে পারবে। তো এই ছিল আজকের video, overall over all video. তো আর্টস রিলেটেড এমন সকল সমস্যা যদি তুমি সমাধান পেতে চাও, তাহলে ArtsCom পেজটিকে ফেসবুক ফেসবুকে ফলো করবে এবং ইউটিউবে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you.